তো তোমরা বুঝতেই পারছো এত আলু এত চিকেন দিয়ে কি হতে চলেছে আজকে। হ্যাঁ হতে চলেছে, কারণটা হচ্ছে আজকে আমার দেড়শো প্লেট বিরিয়ানী অর্ডার আছে। তো এই মাংসটা একটু সেদ্ধ করে নিচ্ছি। হ্যাঁ তাহলে এখন আমার চিকেন আর আলু রেডি হয়ে গেল। এই যে আলু, এটা এটা আর এই জুস, এই জুসটা বিরিয়ানির ভিতরে চলে যাবে। এই যে আমার হাঁড়ি রেডি হয়ে গেছে, এর উপর এখন রাইস চলে যাবে। এখানে রাইস হচ্ছে, আর এই ব্রেস্তা দিয়ে দেবো এখন। এই দেখতে পাচ্ছ এগুলো সব রেডি হয়ে গেছে আমার চিকেন দিয়ে একদম পুরো তিনটে হাঁড়ি পুরো রেডি করে ফেললাম। এই আমার চাল দেওয়া হয়ে গেছে, চাল ফুটছে জলে। চালটা এইট্টি পার্সেন্ট হয়ে গেলেই আমি হাঁড়িতে দিয়ে দেবো। এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, ওই একটা হাঁড়ি। এখানে শুধু একটা হাঁড়ির চাল হচ্ছে, আস্তে আস্তে করে করবো, কারণ আমার কাছে জায়গা ছোট তো, বড় ডেক নেই, তার জন্য আমি ওই পাঁচ কিলো করে করছি। চাল আমার প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, এখন এটাকে আমি হাঁড়িতে দিয়ে দেবো। ভালো করে একটু জলটা ছেড়ে নিয়ে এরকম করে হাঁড়িতে দিয়ে দেবো। এই আমার রাইস দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বিরিয়ানি হাঁড়ি দমে চলে যাবে। দেখতে কাটা হবে বিরিয়ানি। তো সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার হাতে টাইম ছিল না বলে আমি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি। তো এখন আমি দোকানে চলে যাচ্ছি আমার দোকানের বিরিয়ানি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। পরে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।